May I come in please?
হ্যাঁ, দুই বছর একটা রিলেশন ধ্বংস করে ছেড়ে দিছিলা। কি দোষ ছিল সেদিন আমার? আজ দুই বছর পর তুমি আমার অফিসে, আমার সাইনের উপর ডিপেন্ড করছে তোমার চাকরি হবে কি হবে না। স্যার,
আপনাকে তো আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, চট্টগ্রাম থেকে আমাদের একজন ব্র্যান্ড ম্যানেজার আসবে আমাদের সেলসটা বাড়ানোর জন্য।
নামটা জানতে পারি?
ওনার নাম ঈশিতা।
কি জানি বলছিলেন? এই অফিসে কাজ করার মতো কোনো যোগ্যতা আমার নেই। এই অফিসে কি থাকবে ম্যাডাম?
ইশিতা ম্যাডাম, সরি, আসলে আমার এই কথাগুলো বলা ঠিক হয় না, কিন্তু আমাদের একটা সম্পর্ক ছিল। আম সো সরি। কি ভাবছো এই কথাগুলো বলবো? You are wrong. আমার চাকরি খাওয়া তুমি।
May I come in sir?
Yes please. Oh hi, তোমার ডেস্কে
স্যার আমি তো ইন্টারভিউ দিলাম না।
যে মেয়ে হাসি এত সুন্দর, ডেফিনেটলি সে ভালো কিছু করবো। Welcome to my company Pita.
আমার ডেস্ক রেডি?
জি ম্যাডাম, আপনারটা রেডি।
আপনারা সবাই জানেন যে আমাদের এই মুড়িটা সুস্বাদু, ভালো, কিন্তু কোনোভাবেই এটা সেল বাড়ে। আপনাদের সাথে বহুবার বসছি, আপনারা কোনো সৎ পরামর্শ আমাকে দিতে পারেন।
আমার একটা ছোট্ট কথা বলার আছে।
জি বলেন।
এখানে এমন একজন মানুষ আছে, ইন্টারভিউ ভালোভাবে না নিয়ে জাস্ট তার হাসি দেখে তাকে সিলেক্ট করে ফেলে। ইন্টারভিউ দিয়ে তাকে সিলেক্ট করতে হবে, তাহলেই আমরা সেলিং বাড়াতে পারবো।
এই কোম্পানিতে কার এত বড় সাহস যে এই কাজ করে?
মিস্টার ফাহিম।
আপনার সমস্যাটা কোথায়? হ্যাঁ, এটা কি অফিস না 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 নাকি আড্ডা খেলার জায়গা? হ্যাঁ,
আপনি যে কাজটা করেছেন সেইটা ওদের এই কোম্পানিতে কেউ করতে পারেনি।
মানে আমি কি করলাম?
ওই যে ফাহিম, ফাহিম নিজেকে স্মার্ট এবং ক্যাপাবল মনে করে, কাজের বেলায় মনে করেন ঢং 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 ঢং।
এটা আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। কিন্তু
আরেকটা জিনিস খুব জানতে ইচ্ছে করছে আপনার, আপনার ম্যারিটাল।
আমি এখনো বিয়ে করিনি।
আমিও বিয়ে করিনি, মানে করেছি একটা, সে তো না করার মতো।
আপনি এখন যেতে পারেন।
আরে।
তো ঈশিতা, আপনার নতুন প্ল্যানে কি খবর?
জি। আমাদের কোম্পানি এবং আমাদের প্রত্যেকটা কোম্পানি মুড়ি কিন্তু মেশিনের মাধ্যমে ভাজে, এই কারণে প্রত্যেকটা কোম্পানি মুড়ি টেস্ট কিন্তু একই রকম। সবাই যেহেতু মেশিনের মাধ্যমে মুড়ি ভাজে, হাতে ভাজা মুড়ি যেটাকে বলে, সেভাবে যদি আমরা মুড়িটা বানাতে পারি, আমার মনে হয় ক্রেতারা অনেক বেশি পছন্দ করবে। হাতে যারা মুড়ি ভাজে এরকম একটা বড় টিমের সাথে আমি কথা বলেছি এবং
অনেক সুইট হয়েছে।
চাল জাতীয় কিছু দেবো স্যার, খাবেন?
ধরো আমার সামনেই কথা বলো।
এই তুই ফোন ধরস না কেন? আচ্ছা কোন মাইয়ের লগে আসস জান? আচ্ছা
এই আমি কার সাথে আছি শুনতে চাস? হ্যাঁ কথা কন।
হ্যালো,
তুই ওকে বাচ্চার মতো একসাথে মাইয়া নিয়ে লাড়াচাড়া করতেছস? কির বাচ্চা, কির বাচ্চা, কি লম্পট, দুশ্চরিত্র, বেহায়া, বেত্তমিজ, বেশরম।
এই বলা আমার।
এই তুই এরকম করে অসভ্যের মতো তাকায় আছিস কি জন্য?
হ্যাঁ গরম চা মারছিলাম তো, তাই একটু থমকে গেছিলাম স্যার।
আর এক সেকেন্ড এখানে দাঁড়াস, তোরে পাড়ায় মেরে ফেলবো।
ঈশিতা রহমান আমাদেরকে যে প্ল্যানটা করে দিয়েছিল সেই প্ল্যানটা আমরা মার্কেটে সফলভাবে এক্সিকিউট করতে পেরেছি। এবং যে এমপ্লয়ি ভালো কাজ করবে তাকে মোটিভেট করা।
Thank you, thank you so much. সবাই আমাকে সাপোর্ট করেছে, সবাই আমাদের ফাহিম ছাড়া।
ওনাকে তো বললাম যে আপনাকে প্রপারলি সাপোর্ট।
সারাক্ষণ ওই একটা আইপ্যাড নিয়ে গুতুর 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 করে আর অন্য তো ওনাকে কোনো কথা বলেন, এক দৃষ্টিতে একদিকে তাকিয়ে থাকে। এর থেকে অনেক ভালো ভালো কোয়ালিফাইড মানুষ আছে যারা আমাদের অফিসের জন্য আসলে উপকারী।
ঠিক আছে, আপনি তো বললেন ফাইন।
স্যার চা খাবেন?
তোমাকে দেখলে মনে হয় যে আমি সময় চা খাই।
ঈশিতা ম্যাডামের জন্য চা নিয়ে যাচ্ছি তো, মনে করলাম আপনি খান, যদি খান তাই আর কি।
বিট্টু, আমার নাম্বার কি তোমার বোর কাছে দিছো?
স্যার আমার বউকে আপনার ফোন দিছিল, আমি বিয়ে করেছি এক ডাইনি রে, সারাটা দিন আমার সন্দেহ করে, আমার নাকি মেয়ের নেশা। আপনাকে একটা রিকোয়েস্ট করতেছি স্যার, আপনারা যদি আবার ফোন দেয়, আমি কোনো মেয়ে নিয়ে থাকি না, আমি সব সময় কাজের মধ্যে থাকি।
বলবো, কিন্তু একটা শর্ত আছে।
আর শর্ত?
Thank you sir. Sir আসসালামু আলাইকুম।
ম্যাডাম আপনার কি চা খাওয়াই লাগবে?
চা আমি কেন আনতে বলেছি, দেখার জন্য নাকি? সাধারণ মানুষ তো
চাটা কি খুব মজা হয়েছে?
একদম হুবহু এরকম একটা চা বানিয়ে নিয়ে আসবো। চল।
ঠিক আছে ম্যাডাম। স্যার এতদিন খাইছি দুধ চা, আজকে খাইলাম স্যাপ চা।
আপনার মুড়ি ভাজা অত্যন্ত চমৎকার হচ্ছে, মুড়িটা পোড়াই ফেলতে হবে।
এইটা কি কোন আপনি? হ্যাঁ, মুড়ি পুরাই দিমু। আমার এত বিশ্বাস কইরা ছাড়ে এই যে মুড়ি ভাজনের লেগে রাখছে, আমি এই বিশ্বাসের অমর্যাদা করতে পারুম না। হ্যাঁ, কি মুড়ি একটু পড়তেই পারে, পড়তে পারে না, আমি সেদিক সেদিক যাবো না। হ্যাঁ, পড়ুক না মুড়ি, পুরালাম।
এই লটের সব মুড়ি পোড়া পোড়া দিতে দিতে বানাইতে হবে। আসি।
এই জিনিসটা কি, এটা কি দেখছেন? একটা প্রোডাক্ট মার্কেটে পাঠাচ্ছেন, সে প্রোডাক্টটা কিরকম সেটা দেখছেন? আপনার না করতে হলে আপনারা বলবেন যে আমরা পারি না, আমরা আমরা এটার জন্য যোগ্য না। আপনারা বিশ্বাস করে আমি আমার ব্র্যান্ডটাকে ছাড়ছি, আর সেই ব্র্যান্ডটাকে আপনি একদম পায়ের নিচে না নাও নামায় ফেলছেন।
রাগারাগি করলেও কিন্তু স্যার আমাদের ব্র্যান্ড ভ্যালু বাড়ছে না। আমাদের স্ট্রং কোয়ালিটি টিম ছিল না, যার কারণে এরকম একটা প্রোডাক্ট বাজারে চলে গিয়েছে। রেপুটেশন স্যার যেহেতু নষ্ট হয়েছে, এই জন্য আমরা ভেঙে পড়লে চলবে না sir. I have an idea, ভালো প্রোডাক্ট আবার মার্কেটে লঞ্চ করবো।
ব্র্যান্ড ভ্যালু যেখানে জিরো, সেখানে এই মুড়ি মানুষ খাবে।
আমরা ভ্যানে করে মার্কেটিং করব।
কিন্তু এখানে মাইকিং করবে কে?
এমন একজনকে দরকার স্যার যে দেখতে সুন্দরী, স্মার্ট.
প্রোডাক্টটা সম্বন্ধে ভালো জানে, এরকম একজন।
Exactly sir. Sir what about Ishita ma'am?
আমি ইম্পসিবল, আমি কেন ফেরা যাব?
আরে আপনি মনে করেন না যে আমাদের চাকরি ছেড়ে গেলে অন্য কোনো ব্র্যান্ড আপনাকে লুটে নিবে, যেভাবে পারে ব্র্যান্ড আপনাকে আমি বলছি যেমনি পারেন ব্র্যান্ড ভ্যালু
কি বসের কথা অফিস থেকে বের হয়ে যাবে নাকি ম্যাম ভ্যানে বসে মাইকিং করবেন?
মরি।
একবার খেলে জীবনও ভুলবেন না এই মুড়ি। জীবনে একবার খাবেন, সারা জীবন মনে রাখবে।
পঁয়ত্রিশ টাকার মাল তিরিশ টাকা।
কখনোই ভাবি নাই যে আমাদের ব্র্যান্ডটা আবার ঘুরে দাঁড়াবে। একজনের কথা না বললেই না, মাঠে ঘাটে ভ্যান নিয়ে এসে ছুটে বেরিয়েছেন, আমাদের প্রোডাক্টটা ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। লিডার ছাড়া আসলে কোনো কাজ ঠিকভাবে হয় না, এটা আপনার Fahim, thank
Thank you, thank you so much.
Sir
you আপনাকে যে আপনার যে অসাধারণ লিডারশিপ এবং অসাধারণ আইডিয়ার জন্য যে হাততালি দেন
তাই
থেকে আপনি পুরো টিমটাকে লিড করবেন এবং বাকিরা সবাই আপনাকে সাপোর্ট করবে।
Thank you sir.
এত পরিশ্রম করলাম আমি, আর পুরস্কার পাই ফাহিম। এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। আমিও দেখে ছাড়বো কিভাবে সাকসেস হস। আইডিয়া।
আপনারা দুজনই স্মার্ট, কিন্তু কোনো এক কারণে আপনাদের সাথে আমাদের সিঙ্ক হচ্ছে না। একবার একটা ঝামেলা আপনি পাকাচ্ছেন, আবার একটা ঝামেলা আপনি পাকাচ্ছেন। ইঁদুর বিড়াল খেলাটা তো আসলে কোম্পানির জন্য সুখকর না। আমি আশা করি আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন।
দুই বছর আমাদের রিলেশন ছিল, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, যদিও তুমিও আমাকে কখনো কম ভালোবাসবে না। তোমার প্রতি আমার অনেক রাগ ছিল, অনেক ক্ষোভ ছিল। এত দিন পর এসে আমি রিয়েলাইজ করলাম, তো তখন আমার রাগ করাটা উচিত হয়নি, ভুলটা আমারও ছিল। ফাহিম, আম সরি। দুজনের একটা ভুল বোঝাবুঝির কারণে আমাদের এত সুন্দর একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছে।
তো পার্সোনাল ইগোর কারণে একটা কোম্পানির রেপুটেশন নষ্ট করেছি। ইশিতা, আমার জায়গা থেকে আমি হার্ড অ্যান্ড সোল ট্রাই করবো কোম্পানির আগে রেপুটেশন ব্যাক করাতে। I need your support Ishita. All the best.
এখনো ভালোবাসো?